আফগানিস্তান বনাম জিম্বাবুয়ের মধ্যকার প্রথম টি টোয়েন্টি ক্রিকেট ম্যাচে আপনাকে স্বাগতম। আজকে সন্ধ্যা পাঁচটা তিরিশ মিনিটে Harare cricket sport stadium Harare Zimbabwe থেকে কিন্তু সরাসরি খেলাটি সম্প্রচারিত হবে। এখন আফগানিস্তান ক্রিকেট দল কিন্তু তারা জিম্বাবুয়েতে অবস্থান করছেন। জিম্বাবুয়ের স্কোয়াডের মধ্যে রহমতুল্লাহ গুরবাজ রয়েছেন, সিদ্দিকুল্লাহ অটল কিন্তু রয়েছেন, আজমতুল্লাহ ওমরজাই রয়েছেন, গুলবাদিন নাইম কিন্তু রয়েছেন, মোহাম্মদ নাবি রয়েছেন, করিম জান্নাত রয়েছেন, রশিদ খান রয়েছেন, তারপরে হচ্ছে নূর নূর আহমেদ কিন্তু রয়েছেন, নাবেদুল হক কিন্তু রয়েছেন, ফজলুল হক ফারুকি কিন্তু রয়েছেন, মুজিবুর রহমান কিন্তু রয়েছেন, জুবাইর আকবরী কিন্তু রয়েছেন, মোহাম্মদ ইসহাক কিন্তু রয়েছেন, তারপরে হচ্ছে রুসলি কিন্তু রয়েছেন, হজরতুল্লাহ জাজাই রয়েছেন এবং মালিক কিন্তু রয়েছেন আফগানিস্তানের স্কোয়াডের মধ্যে। এবং জিম্বাবুয়ের স্কোয়াডের মধ্যে বার্নেট কিন্তু রয়েছেন, তারপর হচ্ছে মুরু মুরুমানি কিন্তু রয়েছেন, ডিওন কিন্তু রয়েছেন, সিকান্দার রাজা কিন্তু রয়েছেন, তারপর হচ্ছে ওয়ালিংটন ওয়ালিংটন মাসাকাদজা রয়েছেন, রায়ান বল কিন্তু রয়েছেন, হ্যাঁ, তারপর হচ্ছে কাইটানো কিন্তু রয়েছেন, রিচার্ড নাগাভার্ডা কিন্তু রয়েছেন, তারপরে হচ্ছে মুজারাব্বানি কিন্তু রয়েছেন, আকরাম রয়েছেন, ট্রেভর রয়েছেন এবং আরও একজন প্লেয়ার কিন্তু নিউম্যান কিন্তু রয়েছেন ওই নিউজিল্যান্ডের মানে জিম্বাবুয়ের স্কোয়াডের মধ্যে। তো খেলা শুরু হবে বাংলাদেশ সময় পাঁচটা তিরিশ মিনিটে। আপনারা জিম্বাবুয়ে বনাম আফগানিস্তানের মধ্যকার প্রথম টি টোয়েন্টি ম্যাচের খেলাটি ফেসবুক লাইভ এবং লাইভ স্ট্রিম অ্যাপের মাধ্যমে কিন্তু সরাসরি দেখতে পারবেন। ধন্যবাদ সকলকে।